এভরিওয়ান, কেমন আছেন আপনারা? অনেক দিন পর, অনেক দিন বলতে মিনিমাম 11 দিন পর আমার দোকানে আমি নিজে আসতে পেরে আমার কাছে অত্যন্ত শান্তি লাগতেছে। এখন আপনারাও আমাকে যথেষ্ট মিস করছেন, শুধুমাত্র এই কারণে যে ইজাজ ভাইও নাই, দোকানের মধ্যে নতুন কোনো ঈদ কালেকশনও নাই। তো এমন এমন কালেকশন আমি নিয়ে আসছি, আমি যেহেতু এতদিন পর আসছি অবশ্যই তেমন কালেকশন আমি নিয়ে আসবো সাথে করে। তো চলেন কালেকশনগুলো একটু দেখে আসা যাক। ড্রেসগুলো সুন্দর না? চমৎকার এই কালেকশনগুলো আপনাদের জন্য মালয়েশিয়া থেকে নিয়ে এসেছি। প্রত্যেকটা একটা মিথ্যা কথা, হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়, চমৎকার একটা কাপড়। নিচের প্যানেলের কাজটা একটু দেখো, এত গর্জিয়াস একটা ড্রেস। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এমন একটা রিজনেবল প্রাইস আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন, যেমন মনে হবে যে আপনাদের বিয়া শাড়ি পরে আছেন এমনই লাগবে। দেখেন আপনি কত গর্জিয়াস, এত গর্জিয়াস ড্রেস এত কম প্রাইসে আপনারা আমার কাছ থেকে সারা জীবনে কোনো জায়গা থেকে নিতে পারবেন না।
এটা দেন আমি ব্লার মানে ফোকাস দিতে গেলে ব্লার হয়ে যায়।
এমনি করবি?
সমস্যা, আগে আগে বেশি দিতে অনেক ফিল্ম, হ্যাঁ, অনেক ফিল্ম।
এটাকে দেয়াইলি স্লিপের অংশ অংশ
আচ্ছা আগে দেয়ালে পরে this. Ready. একটা কালার হচ্ছে আরেকটা কালার অনেক বেশি সুন্দর, কিন্তু আমার একটা ভাই বিষয় নিয়ে কষ্ট লাগতেছে, সেটা হচ্ছে এই কাপড়ের রং কষ কোনো গ্যারান্টি নাই, কারণ এই কাপড়ের কোনো রঙই নাই। এই যে দেখেন, এটার স্লিপের কাপড়টা কিন্তু, স্লিপ বলতে কি হাতা বোঝায় না?
হ্যাঁ।
আচ্ছা, এই হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া থাকবে। আপনাদের যার যেভাবে ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাও ওড়নাটা, ওড়না দেখলেই তোমার মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর ওড়না। যে দেখেন কি গর্জিয়াস, পেয়ে যাবেন রিজনেবল একটা প্রাইসে। এটার প্রাইস হচ্ছে গিয়ে 7000 টাকা। 7000 টাকা থেকে 5000 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, 5000 টাকা থেকে আবার ধরেন আরো 500 টাকা, 5500 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, মানে রিজনেবল একটা প্রাইস। প্রাইসটা বলতে চাইতেছি না, ঠিক আছে? তবে 2000 টাকার ঘরেই পাবেন, এর নিচে অনেক নিচেই পাবেন। এমন এমন ড্রেস আপনারা এত কম প্রাইসে পাবেন, তাও কিনা একদম সম্পূর্ণ ক্যাটালগ সহ, ঠিক আছে? প্রত্যেকটা কালার অত্যন্ত সুন্দর। এই যে এইগুলো কি কালার নামও জানেন, এটা মনে
কখনো মিথ্যা কথা বললে কাস্টমারদেরকে বিভ্রান্তর মধ্যে ফেলি না, ঠিক আছে? এই ড্রেসগুলো সবাই কিন্তু জমজম বলে বিক্রি করতেছে। আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগে এই ক্যাটাগরির মধ্যে কিছু ড্রেস আমরা উঠেছিলাম জাস্ট যাচাই করার জন্য, কিন্তু এই ড্রেসগুলো আমরা রাখতে পারিনি, দোকানে আনার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি এটা হচ্ছে ডিজিটাল কটন। হ্যাঁ, এটা আপনি কিন্তু জমজম বলেও বিক্রি করতে পারবেন। এটা নাকি ডিজিটাল জমজম, ওইটার সেম কপি, কিন্তু এটা জমজম না। এটা হচ্ছে আপনার কাপড়ের বিষয়টা আগে আপনাদেরকে বলে ক্লিয়ার করা উচিত। এটা হচ্ছে 2.5 হাত বরেন, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। মানে আবার কিন্তু এটা আপনি কালামকারি ধরে নিয়েন না, কালামকারি যদি ধরে নেন তাহলে কিন্তু আপনি এখানেই ঠকে যাবেন, ঠিক আছে? তবে মানে জমজমের কাপড়ের মতোই সেম কাপড় কোয়ালিটিটা। আর এটার যেই প্রিন্টগুলো, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। আপনি কিন্তু এগুলো জমজম বলে বিক্রি করতে পারবেন, কিন্তু জমজম বলার দরকার নাই, যেহেতু এটাতে জমজম লেখা নাই। জমজমটা যদি লেখা থাকতো তাহলে আপনি নিঃসন্দেহে জমজমটা বলে বিক্রি করতে পারতেন। এই কাপড় কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের, আর ওনারা থাকবে পাকা 5 হাত, নামাজি ওড়না। কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল কটন এই ড্রেসটার নাম। এক একটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকে। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, কারচুপি ড্রেস কিন্তু অলরেডি চলে আসছে। যারা যারা কারচুপি ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখানে যারা যারা নাকি আমাদের সাইবা ফ্যাশন থেকে নিত্য নতুন কালামকারী ড্রেস নেন, শুধু আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি কালামকারী ড্রেস। এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু পুরো জমজমের কপি, আপনি জমজম ধরে নিতে পারেন, জমজম বলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোতে কিন্তু জমজমও লেখা আছে। এই যে এখানেও আবার কালামকারী ড্রেস কাটা হয়েছে অলরেডি। এই যে এগুলো কিন্তু সব নতুন, এটা সব নতুন। তারপরে এই যে এটা দেখেন, এই ডিজাইনটা আমাদের কাছ থেকে অনেক কাস্টমাররা চেয়েছিল, আমরা দিতে পারিনি। তো নতুন আবার স্টক হয়েছে নতুন করে। আপনারা যারা যারা কালামকারী নিত্য নতুন ডিজাইন নিতে চান একটু দ্রুত চলে আসবেন আমাদের দোকানে, নইলে আপনি আমাদের পেজে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।